স্বাধীন হয়েছে, আমরা শুধু বইতে কাগজ কলমে আমাদের শুনছি, দেখছি, পড়ছি স্বাধীন হয়েছে দেশ। আসলে গতকালকে সত্যিকারের স্বাধীনতার স্বাদ পেয়েছে এ জাতি। এ জাতি সত্যিকারের রাজাকারদের চিনতে পেরেছে, সত্যিকারের রাজাকাররা দেশ ছেড়ে পালিয়েছেন, সত্যিকারের রাজা রাজাকারদের এই মুহূর্তে এখন তালিকা হবে আসল সত্যিকারের রাজাকার কারা। আমরা জাতির উদ্দেশ্যে বলবো, সকল জাতি নির্বিশেষে সকলে শান্তশিষ্ট থাকবেন এবং দেশটাকে, দেশটা আমার আপনার সকলের, কোনো হিংসা কোনো বিভেদ থাকবে না। সবাই সম্মিলিতভাবে শান্ত থেকে দেশটাকে আমরা পরিচালনা করব ইনশাআল্লাহ।
এখন আপনাদের
এবং আমাদেরকে যে অন্যায়ভাবে জুলুম করেছে, নির্যাতন করছে এবং আমাদেরকে ব্যান করতে চেয়েছে, শেষ সময় আমাদেরকে ব্যান করে দিয়েছে, চলে গেছে। মূলত আল্লাহ তাআলার বিচার প্রকাশ্যে আমরা দেখতে পেয়েছি যে আল্লাহ কিভাবে বিচার করে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই ফ্যাসিবাদী সরকার, এই রাজাকার আমাদেরকে ব্যান করতে চেয়েছিল, শেষ সময় ব্যান করে দিয়ে গেছে, আপনারা সবাই জানেন। সেই ব্যান আজকে দেখেন তার উপরে পড়ে গেছে। আর বাংলাদেশের দুনিয়াতে বেঁচে থাকবে যতদিন এই পৃথিবী, ততদিনে এই বাংলার জমিনে নয়, সারা দুনিয়াতে আওয়ামী লীগের সরেয়া থেকে শুরু করে একেবারে অনিশ্বর পর্যন্ত কোনোদিন এই দেশে আর কোনোদিন কোনো আওয়ামী লীগ কেউ বলতে পারবে না যে আমি আওয়ামী লীগ করি বুক ফুলিয়ে, কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশে এই দেশে একমাত্র জামাত এবং ছাত্র শিবিররা রক্ত ঝরিয়েছেন, শহীদ হয়েছেন। এই শহীদের রক্তের বিনিময়ে, পরবর্তী এই কোটা আন্দোলন ছাত্রদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন হয়েছে। নতুন করে স্বাধীন স্বাধীনতা আমরা লিখবো ইনশাআল্লাহ। আমরা নতুন করে স্বাধীনতার ঘোষণা আসবে ইনশাআল্লাহ। আমরা নতুন করে দেশকে আবার সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সাজাবো। আপনারা সকলে ধৈর্য ধরেন, কেউ উশৃঙ্খলা করবেন না, কেউ লুটপাট করবেন না। এই সময় সকলকে সজাগ থাকতে হবে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, এই এখন যে কেন্দ্রীয় কার্যালয় খুলেছে, আপনাদের যে জেলা পর্যায়ে, থানা, ওয়ার্ড পর্যায়ে কাজ, এগুলো কি খুলছে না এগুলো?
জি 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 ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের দিক নির্দেশ আসবে, আমরা পর্যায়ক্রমে সব আপনাদেরকে জানিয়ে দেব ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
জি, সব খোলা হয়েছে ইনশাল্লাহ।
আপনার পরিচয়?
আমি
এবং জামাত ইসলামের সহযোগী সংগঠন শ্রমিক কল্যাণের দায়িত্ব পালন করতেছে।
জি, আপনাদের আসলে কি চাওয়া কি হয়েছে এবং পাওয়াটা কি হয়েছে, চাওয়া পাওয়ার মধ্যে বলে যদি।
চাওয়া তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দীর্ঘ সাড়ে পনেরো বছরের একটা স্বৈরাচারের কবল থেকে বা মানে অত্যাচারী শাসকের হাত থেকে আমাদেরকে রক্ষা করছে। এই জন্য আল্লাহ রব্বুল আলমের দরবার আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের অসংখ্য ভাইয়েরা মিথ্যা মামলায় জেল খেটেছে, শাহাদাত বরণ করেছে। আমি নিজেও ষোলোটা মামলার আসামি, ছয় ছয়বার জেল খেটেছি।
জি
তারপরও আল্লাহর উপরে সবর করে ধৈর্য নিয়ে আমরা মাঠে ময়দানে টিকেছিলাম, টিকে আছে ইনশাল্লাহ। সামনে আমিরে জামাত এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যে দায়িত্বশীলবৃন্দ যে সকল দিক নির্দেশনা দিবে, আমরা ইনশাল্লাহ তা অক্ষরে অক্ষরে মাঠে ময়দানে পালন করব।
জি, ধন্যবাদ আপনাকে।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
যে পরবর্তীতে এই পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন এই দেশে যেই ক্ষমতায় আসুক তার হিসাব করে দেশ পরিচালনা করতে হবে। এইটা যদি কেউ শিক্ষা নিতে না পারে তার ক্ষমতায় আসার কোনো প্রয়োজন নাই। সে যেই হোক, যে দলেরই হোক না কেন, এই থেকে শিক্ষা নিবে আসলে ছাত্র সমাজ, যুব সমাজ, দেশের নাগরিক কি চায় সেইটার উপরে ডিপেন্ড করে তারা যেন দেশ পরিচালনা করে। এটাই আমাদের একমাত্র কাম্য। আমরা চাই স্বাধীনতা, আমরা চাই সার্বভৌমত্ব, আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে চলবো। এত মানুষ, এত মা বোনেরা এই পনেরো বছরে ধর্ষিত হয়েছে, একটারও বিচার হয় নাই। এই দেশের মা বোনেরা গুম হয়েছে, খুন হয়েছে, কোনো বিচার হয় নাই। পরিচয় একটা যদি দিত আওয়ামী লীগ করছে, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাইত। কিন্তু গুনাহ করতো আওয়ামী লীগ, দোষ ফালাইতো জামাত বিএনপির উপরে। শেষ এলিগেন্সটাও আমাদের উপরে দিয়ে গে আমাদেরকে ব্র্যান্ড করে দিয়ে গেছে, আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে গেছে। অথচ আল্লাহ তাআলার বিচার দেখছেন, আল্লাহ তাআলা আসমান থেকে অমাকারু অমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ নিচে বসে নিচে বসে তারা গবেষণা করে, চিন্তা ভাবনা করে, সমালোচনা করে। আসলে উপর থেকে ফয়সালা করে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালার উপরে আমরা আস্থা নিয়ে এতটা বছর আমরা ধৈর্য ধরেছিলাম এবং সেই ধৈর্যের ফল আমরা পেয়েছি। যারা আমাদেরকে মানুষের অন্তরে ঘৃণা ঢুকাইতে চাইছে এবং মানুষের অন্তর থেকে আমাদেরকে মুছে ফেলতে চেয়েছিল, আজকে আল্লাহ তাআলার তাদেরকেই ঘৃণায় এবং তাদেরকে লাঞ্ছিত করে দেশ ছেড়ে পালিয়েছে। বোরখা তারা বিশ্বের কোথাও চান্স পাবে না ইনশাআল্লাহ।
এই
তাদেরকে যেখানেই পালাক, এই খুনিকে আবার আমরা বাংলাদেশে তাদেরকে নিয়ে এসে বিচার করবে ইনশাআল্লাহ।
এই পনেরোই আগস্ট
এই খুনি পৃথিবীর যেখানেই থাকুক না কেন এই দেশে আসতে হবে, তাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন তাকে যেন নিয়ে আসতে পারি।
এই পনেরোই আগস্ট
এই পনেরোই আগস্ট তারা বলতো তারা বলতো শোক দিবস, আসলে না, এই পনেরোই আগস্ট শোক দিবস নয়, চেঞ্জ হয়ে গেছে আজ থেকে। গতকাল থেকে নতুন স্বাধীনতার আর একবার স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা দিবস।
এই পনেরোই আগস্ট আল্লামা।
পাঁচই পাঁচই মার্চ, পাঁচই আগস্ট স্বাধীনতা দিবস, পাঁচই আগস্ট নতুন করে স্বাধীন হয়েছে এই দেশ।
যে সরকার নাকি রাস্তা বাড়িতে হয় না, মৌলবাদ, জামাত ইসলামী, রাজাকার বলে ঘৃণাভাবে আমাদেরকে চোখে দেখতো এবং কথায় কথায় রাজাকার বলতো আর মানবতা বিরোধী বলতো, যুদ্ধাপরাধী বলতো, আজকে তাদের বহিঃপ্রকাশ পাচ্ছে।
হুম। জি।
সারা বাংলাদেশে এখন একটা একটা মানে ঈদের মতো একটা জোয়ার বয়ে আসছে। আমরা মনে করি অচিরে একটা সুষ্ঠু নির্বাচন যদি দেয় গণতান্ত্রিক পদ্ধতিতে এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে, তাহলে আল্লাহর দিন কায়েমের জন্য জামাত ইসলাম আমরা বাংলাদেশের বিকল্প নাই।
হুম।
আমি মনে করি বাংলাদেশের জামাত ইসলাম আমার ছাত্র শিবির বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ ইনশাল্লাহ।
জি।
আহ,
অনুভূতিটা তো নিঃসন্দেহে ভালো। এই বিজয় হচ্ছে মুসলিম জনতার বিজয়, প্রতিটা নির্যাতিত জনতার বিজয়। এখানে শুধু জামাত ইসলামের লোকেরা আসে নাই, এখানে যারা আসছে তারা হচ্ছে আম জনগণ, এদেশের নির্যাতিত, পনেরো বছর নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত জনতার প্রতিনিধিরা এখানে আসছে।
একটু এই পাশে, এই পাশে ঘুরে কথা বলেন, এই পাশে আপনার কার্যালয়টা দেখান।
এখানে জামাত শিবিরের লোক আসে না, শুধু নির্যাতিত মানুষ মানুষরা এখানে। যে বিল্ডিংটা আজকে সতেরো বছর ধরে বন্ধ, এই বিল্ডিংটাও নির্যাতিত, নির্যাতিত নিপীড়িত বিল্ডিং এর সামনে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষ এখানে আসছে। এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই, সকল দলের সকল মতের সকল স্তরের নিপীড়িত নিষ্পেষিত মানুষরা আজকে এখানে আসছে। অবশ্যই আমাদেরকে আমাদের কাছে ভালো লাগতেছে। আমরা চাই আবার ভবিষ্যতেও যারা ক্ষমতায় আসবে এদেরকেও মনে রাখা উচিত, তাদেরকেও যাতে ফেরাউনের মতো পতনের সম্মুখীন না হতে হয়।
মুখে যতটুকু প্রকাশ করতেছি এটা মুখে প্রকাশই করতেছি, অন্তর থেকে দেখানো যাচ্ছে না, এরকমই একটা অনুভূতি। কারণ আমরা এই অনুভূতিটার জন্য কতটা অপেক্ষায় ছিলাম, এবং ষোলোটা বছর পর্যন্ত অপেক্ষা করেছি আমরা। মানে এই সংগঠনকে পরিচয় দিতে হলে একটা মেনটেন করে পরিচয় দিতে হতো যে আমরা জামাত করে, আমরা শিবির করে। এই আল্লাহ তাআলার রহমতে আমরা এখন নিজেরা পরিচয় দিতে পারবো। কারণ হচ্ছে আমাদের দেশটা এখন স্বাধীন, আমরা এখন স্বাধীন বলতে পারবো।
এই অভিব্যক্তি আসলে প্রকাশ করার মতো না। দীর্ঘদিন পর আমাদের প্রাণের স্পন্দন এই জায়গায় যে আমরা আসতে পেরেছি, এটা আমাদের শত শহীদের রক্তের প্রতিদান। এই ভাষা ব্যক্ত করার মতো কোনো ভাষা আমার নাই ভাই, আমি আসলে কথা বলার মতো অবস্থায় নেই। ধন্যবাদ।